নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন সকাল, যাচ্ছি একটু সিংজুরির দিকে, কিছু সদাইপাতি আনতে হবে। ঠান্ডা পড়ছে, মোটামুটি ভালোই ঠান্ডা। শীতের দিনে এরকম ঠান্ডা পড়বে স্বাভাবিক। তবে সকাল থেকে রোদ উঠতেছে, সূর্য উঠে গেছে, আস্তে আস্তে ঠান্ডাও কমে যাবে। অনেকদিন ধরে আবার সিংজুরি যাওয়া হয় না দোকানে, তো জরুরি কিছু সদাইপাতির দরকার হয়ে পড়ছে, তো ওগুলো আনার জন্য যেতেছি। তারপর চলেন যাই সকালবেলা সিংজুরি বাজারে। এখন দুই পাশে সরিষা, মাঝখান দিয়ে আইল দেখাই আমি। এই যে মানে হাঁটতে যেও সমস্যা হয়ে যায়, দুই পাশে সরিষা হেলানো থাকে তো, তো ফুলগুলো পায়ে লেগে যায়, ঠান্ডা। তো যাব এদিক দিয়ে সরিষা বেশি, এই সাইড দিয়ে যাই। এই সাইড দিয়ে সরিষা একটু খাটো আছে। এবার প্রতিটা জমিতে সরিষার ফলন খুব ভালো। এবার ওয়েদারটা ভালো গেল, বৃষ্টি হয় নাই, আকাশ মেঘলা ছিল খুব কম, দু একদিন মেঘলা ছিল, কিন্তু তাতে সরিষার জন্য কোনো ক্ষতি হয় নাই। এই যে এটা সরিষা হয়েছে একদম এক নম্বর সরিষা। কুয়াশা পড়ছে, ভালো রকম কুয়াশা পড়ছে, তো রোদও উঠে গেছে, কুয়াশা আস্তে আস্তে কেটে যাবে। তো আমরা বাজারের দিকে যাই আস্তে আস্তে। সিংজুরির দোকানে চলে আসলাম, ফাঁকা ফাঁকা লাগে।
90 টাকা।
দিয়ে দিও ওই যে সয়াবিন তেল, ওটা বড় আর পান সুপারি দিও।
আচ্ছা রতন, পান সুপারি মাছ কি মাছ আগে?
সুপারি কতটুকু করে?
সুপারি 100 গ্রাম দিও, পান দিও 12টা।
পান আধা ছিলি।
বোয়াল।
হ্যাঁ বোয়াল তো সেরকম, পুঁটিগুলো ভালো আছে।
কুড়ি দিব বাবা।
আর আমারে মারিস না প্রাণে।
বোয়াল তো এই তো বোয়াল, কই বোয়াল হয়েছে, এই তো বোয়াল, পুঁটিগুলো ভালো আছে।
হুম। হ্যাঁ।
আমি তো দেখাইছি।
পরে কইছি যে খাওয়া কম হয়, পেয়াটি করে না সাদাটা, সাদাটা খাওয়াইলে।
ভাই ওই দুই হারে খারে মধ্যে দুগা।
না রোদ উঠছে, এখন ঠান্ডা থাকবো না, রোদ উঠছে। চলে আসলাম দোকান থেকে, গ্রামের বাড়ির সকালবেলার দোকান, বিশেষ করে চায়ের দোকানের আড্ডা আর এক একজনের গল্প শুনতে ইচ্ছা করে। এদের গল্প শুনলে মানে উঠতে ইচ্ছা হয় না। রাজনৈতিক গল্প, বিভিন্ন ধরনের গল্প, খুব ভালো লাগে, সময়টা খুব সুন্দর কেটে যায়। এই জন্যই বাবা মাঝে মাঝে আসতে চায় আর কি, কিন্তু এখন তো সে আগের মতো সে হাঁটতে পারে না। তো যাই এখন বাড়ির দিকে, বাড়িতে কাজকর্ম শুরু করি যে সামনেই বাড়ি। সর্ষে ফুলের দুই পা ভিজে গেছে একবারে, ফুলে ফুলে জড়ো জড়ো। টমেটো গাছ কটা ভালোই হয়েছে। সকালবেলা একটু জল টল দিতে চাইছিলাম আপনার ডাটার ওইখানে, তারপরে কপি খেতে খুব একটা প্রয়োজন নেই, তারপর দিতে চাইছিলাম, কিন্তু ই নেই, আপনার কারেন্ট নাই। দেখি কারেন্ট আসে কিনা। এদিকে আবার এই যে এইটুকু জায়গা, অল্পটুকু জায়গা রসুন বুনছি, এর মধ্যে একটু আবার খুঁচিয়ে দিতে হবে। কিছু ঘাস আসছে, ঘাসগুলো বাছাই করতে হবে। এখন তার অন্য কোনো কাজ নাই, নিজেও এখন সকাল বিকাল বেকার, এগুলোর পিছনে সময় কাটাই।
জাম গাছের পাতা পড়ে প্রচুর, জামও খাইতে পারি না, ভাবছি গাছটা বিক্রি করে দেবো, অন্য ভালো গাছ লাগিয়ে দিব। আপনার নারকেল আছে, তারপরে ভালো আমের চারা। তো দু একদিনের মধ্যে আপনার গ্রাহক আসার কথা আর কি গাছ কেনার জন্য। আবার নিচে একটা গাছ ঝুড়িতে ভেঙে গেছিল, তো পুকুরে পড়ে রয়েছে ইউকেল একটা গাছ, ওটাও বিক্রি করে দেবো। খবর দিছি, আশি আশি করে আসতেছে না। কত পাতা। বছর সবই ভালো হয়েছে। গত বছর যেমন এখানে পেঁয়াজ বুনছিলাম, পেঁয়াজটা খুব সুন্দর হয়েছিল। এই বছর সেরকম দেখি না, জ্বালাইছে যা বুনছি তার চার ভাগের এক ভাগও জ্বালাই নাই, হালকা হালকা এখানে একটা ওখানে একটা এখানে এইভাবে। এখন পেঁয়াজের ইয়ে নে বুনতে হবে আবার, এগুলো যদি আর না জ্বালাই কেজি দুই পেঁয়াজের চারা এনে বুনতে হবে তাহলে। সরিষা দেখো তো আমাদেরটা কেমন হয়েছে?
ও হ্যাঁ, আন্দাজ ভালো। হ্যাঁ, আন্দাজ ভালো, এই কারণ হলো যে পরিমাণ ঘন, আর যদি আরো পড়তো খালি আগে থেকে কুয়াশা কুয়াশা থাকতো না তাহলে আর।
না, আমারটা কিরকম হয়েছে?
তোমারটা ভালো হয়েছে, তোমারটা এটাই ভালো হয়েছে।
এটা পড়বো না তাই না?
না, এটা পড়বো না, কিন্তু সার আর কিছু ধরে কোনো ঠেকা না, এইটাই সার খাই বেশি।
না, সার খাই বেশি, কিন্তু এর চেয়ে বেশি সার দেবো না, যা দিছে এই পরিমাণে ঠিক আছে,
ভালো হয়েছে। এটা আমারটা আগে আইবো তো হয়েছে, অনেক আগে আইবো দেখো বলে 15 দিন আগে আইবো।
তাই নাকি? হ্যাঁ, এত আগে আসবে না।
এই বিশ্বাসই না, এটা হয়েছে আগে আইবো। কয়দিন পরে দেখবা যে সেইটা মোটা হয়ে খালি মাথা থেকে পড়ে গেছে একাই।
গত বছর তো গাছ হয়েছিল কিন্তু সরষে পাইছিলাম না, এবছর আশা করি পাওয়া যাবে কিছু, যেহেতু খাড়া আছে।
না, এই বছর শেষ হবো। হ্যাঁ, শেষ হবো। নাই না তো পরে না, হালে মোটামুটি ভালো হয়েছে, চলবো আর কি, সুন্দর হয়েছে।
তোমার হালি কিরকম হয়েছে ইরিধানের? সুন্দর হয়েছে তো? সুন্দর হয়েছে।
70-80।
না, এই সিজনে তো দুধের দাম একটু বাড়বই, কারণ হচ্ছে এখন হলো বিভিন্ন অনুষ্ঠান আছে, তাই না কাকা?
ব্যস্ত বোঝা না
ও চাষে বেশি পিঠা করে খাইব,
আমাদের মধ্যে অনুষ্ঠান, অষ্টপ্রহর কত ইটি নাম কীর্তন কত কি অনুষ্ঠান, আপনাদের মধ্যে ওয়াজ টোয়াজ কত সিন্নি মিন্নি দিতেছে, কি দেখাইবো।
পিঠা খাইব।
এখন দুধের দাম একটু বাড়তে থাকবে।
70-80 টাকা দিছিলাম,
এর আগের দিন আছেন 60 টাকা, আজকে 70 টাকা, খুব একটা না।
70-80। আমরা 70 কিনছি, 80 বছর কিনছি।
এই দিক দিয়ে দেখলাম একবার এদিকে এলেন এই পর্যন্ত, আমার দিক ঘুরে গেলেন।
পাইছিলাম মানে গোড় বাড়ি পাইছি, মানে আবার চিন্তা করি যদি না করে পাই আবার দেখে এলাম।
হ্যাঁ,
না ভালো হয়েছে।
তাদের মানে হঠাৎ কথা ভুল তো হইতে পারে, তাই দেখে এলাম, তাদের না তাই দেখে এলাম। চোখে থাকি, চোখে থাকবো, খাইব, খেত লাগবে পরে।
এই যে হালকা ঘাসটা যে খায় না, এটা কিন্তু আপনার
এই বাচ্চা নিয়ে পানি খাওয়াইলে শেষ।
গোড়া
সব বস করছি আগে হাতে
ওখানে আপনি বাড়িতে বাইরে রাখতে পারবেন না।
না নাই খেলাম না, খাইয়া খাইলে আমলাইব দুপুরে চাইলাম কে বসে।
তোমার এটা আগে তো ভালো হয়েছে অনেক।
হ্যাঁ, সুন্দর হয়েছে কাকা, গরু যেরকম <laughs> ছিল।
ও
হ্যাঁ,
গরু ওটা অনেক পয়সা বলেছে।
হ্যাঁ,
জোগাল যাচ্ছে আমার গরু ঠান্ডায় পায় না, গরমে পায় না, মশাই কামড় পায় না, বুঝলেন না?
যত্ন লাগে সব কিছুই।
জোগাল
খানো লাগে যে কোনো জিনিস খান না খাটলে কাজ হয়।
নেই। এই রঙ গরু বসলো, ওই গরু আমার সাইকেল কয়েক বসতো নিচে 3 লাখ টাকা দেওয়া তো 3 লাখ কম নিয়ে আসতো না, আমার কাছে আসলে 3 লাখ নিয়ে আর কম নিয়ে আসতো না।
আপনি তো আরো 2 মাস পালতেন, গায়ে বিয়াইলে পরে তারপর বিক্রি করতেন। তারা
ওখানে তো ব্যস্ত আমি ওই বডিকালে তাও 3 লাখ দেওয়া তো, ওই বড়টা হয়তো 1.5 লাখ।
যেটা আমার গরু বসে ধরে না বল
কারা বসে 8 মাস খালি চেক করছে।
8 মাস
তাহলে 8 মাস চেক করছে, হ্যাঁ গরু
বুদ্ধিও আগে কিন্তু কম না।
না চিন্তা করছে আমি 2 লাখ টাকা চালান আমার, আমি একটা বছর পারলাম, তাই 4 লাখ বসে গেল, সারাটা 2200 করে খাওয়া হইলো, তাহলে আমি 90,000 টাকা নিয়ে গেছি।
দুইটা হাল খাচ্ছে না।
তাই তাহলে
ওটা লাভ,
রঙ্গ বড় রঙ্গ লাভ হইলি
ওটাই লাভ, পরিশ্রম করছেন এই লাভ। যাক, ঘটনা আছে মুসার বলে দিচ্ছে, সমস্যার সমাধান হবে। এখন সরষে কিরকম সব দিয়া
তো ভালোই।
এবছর চকে সইছে খালি সেই সইছে হবো
কিছু কইস না, কইস কিছু কইস না। তিল হইলো ছালায় আর বুড়ো হইলো পালায়।
না। এই পৌষ মাসটা যেমনি যায়,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা গেলি হয়।
পৌষ মাসে যেমনি যায় তাহলে সইছে ফুলটা ধরার লাগে তো না।
ফুলটা খালি ধরা দিলি হয়, আর 15টা দিন ফুলটা ধরা দিলি
যদি একটু দেওয়ায় বার করলো তাইলে পয়সা এক কেজি মেন্দা বেড়ে গেল।
ওই গরুটা যদি ওর সপ্তাহ থাকতো সেই বিয়ে নিচে 2 লাখ টাকা, ওই 5 5 5 2 লাখ টাকা বড় খাইতে।
হ্যাঁ তা ঠিক আছে। বাজার বড়টাকে ছোটটা তো আপনার হলো,
আরে যা দেখেন, আরে দেখছি আমি ওই বড়টা, ওই গরুটা 12 কেজি করে দুধ দেবো,
হ্যাঁ
ভেজাল আছে এ আমাদের মনে করে যে দালাল সেট করে নিয়েছে।
ওটা আমি বুঝছি।
কেন যত গায়ে গাইবো এর উপরে কিন্তু দাম গায়ে না।
হ্যাঁ, তা বুঝছি আমি।
ডাটা গতকালকে একটু পাতলা করে দেওয়া হয়েছে, আজকে জল দিয়ে দিয়ে কারেন্ট আসছে, একটু আগে কারেন্ট আসছে, এই মিনিট 10 হয় কারেন্ট আসছে। ওদিকে আবার শুকলাল দা ছিল, রূপসান কাকা আসছিল, একটু গল্পের আসর বসানো হয়েছিল। এখন ডাটাটা যেরকম পাতলা আছে ঠিক আছে, ডাটা তাড়াতাড়ি মোটা হয়ে যাবে। বাবা বাবা বন্ধ করো, হয়েছে। আপাতত আজকে জল যাচ্ছে, কপি গাছের দেবো না, কপি গাছে যথেষ্ট পরিমাণ আছে। আমাদের সকালবেলা খাবার দাবার হচ্ছে আপনার বেগুন ভাজি আর হচ্ছে ফুলকপির তরকারি। অবশ্য গতকালকের তরকারি। আসলে নিজেদের যারা লোকজন আছে বা নিজেদের আপন যারা আছে তাদের মধ্যে কেউ যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে মানে আসলেই খুব খারাপ লাগে। আসলে শুক্লাল দা আসছিল, রূপসান কাকা আসছিল, তো কথার প্রসঙ্গে কথাগুলো উঠছে আর কি। কারণ এই ধরনের আলোচনা করতে গেলে গ্রামের সহজ সরল মানুষ তো অনেক সময় অপ্রাসঙ্গিক কথা টেনে নিয়ে আসে। হয়তো এই ধরনের কোনো অপ্রাসঙ্গিক কথা ভিডিওতে যেতে পারে, এটা কিছু আপনারা মনে করবেন না। আর এরা খুবই সহজ সরল, এরা কারো ক্ষতি হোক এরা মানে ক্ষতি করেও না, আর কেউ ক্ষতিগ্রস্ত হলে সেটা ওদের কাছে খুব খারাপ লাগে এবং আমাদের কাছেও। তো এই প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা হয়েছে আর কি। চলে গেছে, রূপচাঁদ কাকা গেছে, শুক্লালদাও গেছে, শুক্লালদা আসছিল আবার দক্ষিণ পাশে আমাদের ইয়েতে যে ইরি ধানের ফুল ফেলছে ওটা দেখার জন্য আসছিল, সেটা গল্প টল্প করলো। শুক্লালদার পাইপ ছিল ওই জমিতে, মোটর দিয়ে পানি জল টল দিছি, আমার যে পাইপ আছে দুটো যায় না, তো শুক্লালদার পাইপটা নিয়ে জোড়া দিয়ে দেওয়া হয়েছিল আর কি। পাইপটা নিয়ে গেলো, কিন্তু এই শুক্লালদার জল টল দিবে কোথাও। বিভিন্ন প্রসঙ্গে আর কি কথাবার্তা হয়েছে। সকালবেলা ভালোই সময় কেটে গেছে, আর খাওয়া দাওয়া করতেছি। এখন ভালো রোদ উঠছে, মানে এখন আর শীতের পোশাক শরীরে ভালো লাগতেছে না, একটু পরে খুলে ফেলবো। এবছর 2 দিন মাত্র কুয়াশা পড়ছিল, তাই না? সামনের সময় আছে, সময় চলে গেছে তা না। হ্যাঁ, যেটাকে বলে শৈত্যপ্রবাহ, এই কোনাকুনি বাতাস ছাড়বে, মানে হাড় কাঁপানো ঠান্ডা, সেটা সময় এখনো যায় নাই, সামনে হয়েছে মনে হয়। খালি খেতে হবে। তো সকালবেলা রুটি খেলে ভালো হয়, কিন্তু রুটি ভাজার লোক তো নাই, কাজেই আমরা এইভাবেই খাই। তো কথা বলতে বলতে অনেক সময় হয়ে গেল, আর অনেক সময় ধরে আপনাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।